শুধু একটি চিঠির কারণে পুরো একটা দেশ যুদ্ধে নেমে যায়। ঘটনাটি উনিশশো সতেরো সালের, যখন প্রথম বিশ্বযুদ্ধ চলছে পুরো দমে। একদিকে জার্মানি, অন্যদিকে ব্রিটেন ও ফ্রান্স। কিন্তু তখনও বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা যুদ্ধে নামেনি, তারা ছিল নিরপেক্ষ। আমেরিকা যুদ্ধে না নামায় সবচেয়ে সুবিধাজনক অবস্থানে ছিলেন জার্মানি। কিন্তু তাদের মনে একটা ভয় কাজ করছিল, যদি কোনোভাবে আমেরিকা যুদ্ধে জড়িয়ে পড়ে তবে জার্মানির হার নিশ্চিত। এই ভয় থেকে জার্মানির তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আর্থার জিমারম্যান একটি চরম গোপন পরিকল্পনা করেন। তিনি মেক্সিকোর কাছে একটি গোপন বার্তা পাঠান, যা ইতিহাসে Zimmermann Telegram নামে পরিচিত। সেই চিঠিতে জার্মানি মেক্সিকোকে এক অদ্ভুত প্রস্তাব দেয় এবং চিঠিতে লেখা হয়, যদি আমেরিকা যুদ্ধে নামে তবে মেক্সিকো যেন আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। এর বিনিময়ে জার্মানি মেক্সিকোকে অর্থ ও অস্ত্র দিয়ে সাহায্য করবে এবং যুদ্ধ শেষে আমেরিকার দখলে থাকা টেক্সাস, ক্যালিফোর্নিয়া এবং এরিজোনা মেক্সিকোকে ফিরিয়ে দেওয়া হবে। জার্মানি ভেবেছিল এই ষড়যন্ত্র কেউ জানবে না, কিন্তু ব্রিটিশ গোয়েন্দারা মাঝপথে সেই টেলিগ্রামটি ধরে ফেলে এবং গোপন কোড ডিকোড করে ফেলে। তারা দেরি না করে সেই বার্তা কপি আমেরিকার হাতে তুলে দেয়। নিজেদের ঘরের পাশে এমন ভয়ঙ্কর ষড়যন্ত্রের কথা জানতে পেরে আমেরিকার সরকার ও সাধারণ মানুষ ক্ষোভে ফেটে পড়ে। তারা এতকাল যুদ্ধ থেকে দূরে থাকতে চেয়েছিল, কিন্তু সেই আমেরিকায় উনিশশো সতেরো সালে সরাসরি জার্মানির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। আমেরিকার বিশাল সেনাবাহিনী, অফুরন্ত অর্থ আর নতুন অস্ত্রের জোয়ারে জার্মানির কোণঠাসা হয়ে পড়ে। শেষ পর্যন্ত এই শক্তির সামনে টিকতে না পেরে জার্মানি আত্মসমর্পণ করতে বাধ্য হয়।